জি না, ইলা নমাজ পড়লে হইতো না, ইলা নমাজ পড়লে হইতো নাই। দিয়া লইতো যেখান পড়িব আপনি ওখান মুখা কিয়া লইতো কমপক্ষে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়িতরা আপনার দিয়া, আর যদি পারেন তো হইলে আল্লাহর দিয়ান আপনার ভিতরে বানাই দেখুয়া। হাদিস ফরমাইলা আল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত ওলা বাটে করো, যে কোনো ইবাদত যেমন তুমি আল্লাহরে দেখলাই, হ্যাঁ তুমি আল্লাহরে দেখলাই, ইলা যদি তোমার দিল কান্দি বানাইতে পারো না, তে নবীজি আরেক পথ কইয়া দিতরা ওয়া ইন লাম তাকুন তারাহু, যদিও তুমি আল্লাহ তাআলারে দেখরাই না, ফা ইন্নাহু ইয়ারাকা, আল্লাহ তো তোমারে দেখরা, এই ইয়াকিন লইয়া নামাজ আরম্ভ করো। বড় মানুষের সামনে, বড় মানুষের সামনে এই না আমার বড়, তাই না আমার বাপ, তাই না আমার হুজুর, তাই না আমার মেসাব, এই না আমার শিক্ষক, ওলা খেও খেও যদি সামনে যদি থাকইন এনর সামনে বেয়াদবি করা যায় না, উল্টা পাল্টা করা যায় না, আন্দাজে খাজুয়ারিও যায় না স্যারের সামনে, হুজুরের সামনে শরম করে, শরম করে, শরম করে। ওইখানে বলে সামনে যখন আমার হুজুর আছেন, সামনে যখন আমার স্যার আছেন, এই সময় তার সামনে ওলা উবানি লাগবো, জেলা উবাইনি বেয়াদবি হয় না। হাকিমের সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে কৌটো গিয়া আপনি লড়াচড়া আন্দোলন করিয়া যদি উবাই তে যেন হারাই দিব আপনারে লগে লগে। তুমি কৌটর কৌটর ভদ্রতা বুঝবাইছত না কইয়া, ভদ্রতা বুঝবাইছত না কইয়া। আমার মাদ্রাসার এক সারে একদিন কইছেন তানে দুই ঘন্টা জেল রাখছে, কিতা মাতিসলা ফাদিল মাতি দিছিল, ওই একটা মাত ফাদিল মাথার কারণে জেল তিন দুই ঘন্টা জেল রাখছে তানে। তো আল্লাহরে ওলা সামনে বুঝবাইয়া যদি নমাজ আরম্ভ করা যায় তো এই সময় আন্দু বাড়া যাইত নাই। আমরা নমাজও লাগিয়া হবাই খাজুয়াইয়ার হবাই খাজুয়াইয়ার কিরাত পড়তে পড়তে কতবার যে খাজুয়ানি আল্লাহ জানে। এর বাদে এক পার উপরে বর দিয়ে আরেক পা গুড়াই দিলা, ঠেং দিলা, বেকা করি হয় ওলা বেকা করি তুইহরি, বেকা করি তুইহরি। রুকুর যদি গেলাম তো ফিটিকান ফিটিকান উটর ফিটির গুজর করলে ও ওলা দৌড়াইয়া ওলা দৌড়াইয়া খমরিকান তলে ফিটিকান উপরে মাথা এগু তলে দি দিয়া স্বামী আল্লাহ কইয়া যদি উঠা শুরু করলাম তে তুলা কতখান সুজা আসিল না নেই ফিট সুজা আসিল রুকুর সময় তুলা শিক্ষা মারিয়া আরবার ফিরিয়া তল মুখা যাই গিয়া দুইটা সজদা করে বহুত মানুষে বহুত মানুষে দুই সজদা করে, এক সজদা তুলে মাথা তুলিয়া ছয় আঙ্গুল নয় আঙ্গুল তুলিয়া ফিরিয়া আর আর এক সজদা মারি দে, ইলা নমাজ হইত না। এটা কিছু আছে সুন্নত মুআক্কাদা আর কিছু আছে ওয়াজিব। আমি যে আয়াত পড়েছি যেখান থেকে যে সূরাত থেকে ওই সূরাত যে সাতটা হুকুমের কথা কইছেন আল্লাহ, এক নম্বর হুকুম কইছেন নামাজ দিল লাগাইয়া হইতো, সাত নম্বর হুকুম আল্লাহ ফরমাইরা ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
আর যারা তারা নমাজ হলোর মহাফজত করে, মহাফজতে সলাত হইল নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, আদব পর্যন্ত, মুস্তাহাব পর্যন্ত পালন করার নাম হইল মহাফজত, মহাফজত। আর আমরা ছোটবেলা হকলে পড়েছি রুকুত্তরে সুজা হওয়া, কৌমা করা, এগুর নাম পড়েছি আমরা ওয়াজিবর লগে, দুই সৈদার মাঝখানে বুয়া এগুর নাম জলসা করা ওয়াজিবর লগে পড়েছি আমরা। এও বুঝলাম আমরা মেসাব হকলে ছোটবেলা পড়াইছি ওয়াজিব ছুটিলে সৈদা দেবা লাগে। এখন যেইন সমানে শিক্ষা মারিয়া পুরা না উবাইয়া রুকুত্তনে যাইনগি যাইনগি সৈদাত, এক সৈদাত তনে পুরা না বইয়া আধা খান উঠিয়া ফিরিয়া যাইনগি সৈদাত, এইনার ওয়াজিব ছুটিছে বুধবাই জন্যে, বুধবাই জন্য তো বুধু পাইছেন না। প্রায় মসজিদের মেসাবে মসজিদের নয়া ইমাম রাখা হয়েছে, চার পাঁচ দিনের ভিতরে মেসাবের কিতায় ওয়াজিবে ছুটি গেছে দুজন সৈদা। বেটায় কয় কিতা মেসাব রাখলাই তোমরা, এনর খালি ভুল হয়, আস্থা জিন্দগিতে নামাজ জিন্দগি তাকে নামাজ পড়িয়া একদিনও সৈদা দেওয়া লাগছে না। আর ও নয়া ইমাম রাখছো তাই সৈদা দেওয়া লাগি যায়। আসলে এ সৈদা কিয়ত লাগে এটাও জানে না, জানিছে কেন বুঝছে না। আমার দুস্থ হল আন্দোলন নমাজ পড়লে হইতো না, বহুত পাই এনতে সজ্জাত গিয়া নাকিগো তুলা মারি দেয়, হইলা যাইতে সময় নাক লাগায় আর কপাল লাগাইয়া আনলে নাক তুলা মারি দেয়। সজ্জা যতবিল করবা আপনি কপাল লাগানি দিলা হইতো, নাক গু ওলা লাগানি হইতো। বেকার কিতাবও আছে সজ্জার হালত নাক লাগানি ওয়াজিব, সজ্জার হালত নাক লাগানি ওয়াজিব। তো আল্লাহ তাআলা ইনো সাতটা গুণের মাজর এক নম্বর গুণ মাতিছে নামাজ হইতো দিল লাগাইয়া, সাত নম্বর গুণ মাতি ওয়াজিব সুন্নত মুস্তাহাব সহ, সুন্নত মুস্তাহাব সহ ও ওলা নামাজ আদায় করলে আমরা আল্লাহ তাআলা দেখতে পাইব। এই হাদিসে আনছেন আল্লাহ হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বাবু ফজলি সুজুদের মধ্যে, এর মধ্যে লম্বা আলোচনা করিয়া নিয়া হযরত রহমতুল্লাহ আলাইহি সজদার ফজিলতের বর্ণনা কতরা কইতরা যারা মানুষ সকল বিভিন্ন গুনাহ করার কারণে, বিভিন্ন জাতীয় বদামলি করার কারণে যারা ইমানদার সকল জাহান্নামে যাইব গিয়া, এক সময় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফেরেশতা সকলরে হুকুম দিবা, হে ফেরেশতা সকল, জাহান্নামে যেটা মানুষ রইছে এখন পর্যন্ত আও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নির্দেশ দেবার বাদে ফেরেশতা সকলে জাহান্নাম তলে ইমানদার যারা ইমানদার যারা তুলা তুলা ইমানের রেশ দিলের মধ্যে আছে, মাঝে মধ্যে কিছু নামাজ পড়িত ইমানদার যারা এরারে বার করা শুরু করবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতরা ইটা ইনো জাহান্নামের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলতে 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 কয়লার লাখান খালা হই যাইবা। কিন্তু আল্লাহর রাসূলে ফরমাইরা ইটাই যে মাঝে মাঝে অন্তত নামাজ পড়িতা, নামাজ পড়তে কপাল লাগে, নামাজ পড়তে নাক লাগে, আতর গাত্তা লাগে, আটু লাগে, পাওয়ার আঙ্গুলের নিসবাজু লাগে।
যে আটটা অঙ্গ নামাজ পড়তে সময় লাগে, এই আটটা অঙ্গ দিয়ে নামাজ পড়িতে আল্লাহরে সজিদা দিছিল, যার কারণে জাহান্নামের আগুনে তার সারাটা বডি যদি জাহান্নামের আগুনে জ্বালাইয়া যদি খালা কয়লার লাখান বানাইলাই, কিন্তু তার সজিদার জায়গা জ্বালাইতে পারতো নাই, জাহান্নামের আগুনেও সজিদার জায়গা জ্বালাইতে পারতো নাই। এই সজিদার জায়গা হলে জলমল করবো জাহান্নামের ভিতরে। আর এই সজিদার জায়গা হল দেখিয়া ফেরেশতা হলে চিন পাইবা এই মানুষটা দুনিয়ার জমিনে থাকতে ইমানদার ছিল, আর এর কারণে ফেরেশতা হলে তারারই জাহান্নাম তুলে বার করিয়া আনবা। সুবহানাল্লাহ। সজিদার ফজিলত বুঝবাই জন্যে জাহান্নামের আগুনেও সজিদার অঙ্গ জ্বালাইতে পারতো না, জাহান্নামের আগুনেও সজিদার অঙ্গ জ্বালাইতে পারতো না। আল্লাহর রসুলে না পুত্রা, আল্লাহর রসুলে না পুত্রা, এত ফজিলত হইয়া থাকছে এই সজিদার। আর আমরা নমাজও পড়ি না, সজিদা খান তুলে দিতাম, নমাজ পড়লে না সজিদা দিতাম, নমাজ পড়লে না সজিদা দিতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা, এরারে বাহির করিয়া আনা হইব। সর্বশেষ এক ব্যক্তি বাহির করিয়া জাহান্নাম তনে বাহির করার বাদে ঈমান দিলের মধ্যে সামান্য আছিল, এর কারণে বার করা হইব, কিন্তু এই ব্যক্তিরে বার করিয়া লগে লগে জান্নাত দেওয়া হইত নাই। জাহান্নাম তনে যদিও বার করা হই যাইব, তবু আল্লাহর এই বন্দারে আল্লাহ তাআলার হুকমে ফেরেশতা হকলে জাহান্নাম মুখা করিয়া তার সামনে জাহান্নামের দিকে দিয়া জাহান্নামের কিনারে জাহান্নামের ফারো ও জায়গার মধ্যে তারে রাখি দিবা। দীর্ঘদিন জাহান্নামের দুর্গন্ধ, জাহান্নামের আগুনের তাওয়া ইবে তার মুখে মুখে লাগতে থাকবো, দীর্ঘদিন পর্যন্ত রইব। অতঃপর যখন আল্লাহর মনসা হইব, আল্লাহর বন্দায় আল্লাহর কাছে কান্দাকাটি করা দোয়া করা শুরু করবো, কইব আল্লাহ আল্লাহ আমি জাহান্নামের দুর্গন্ধ সহ্য করতে পারি আর না, আল্লাহ আমি জাহান্নামের আগুনের তাওয়া সহ্য করতে পারি আর না, আমার সামান্য মেহেরবানি করো আল্লাহ, অন্তত জাহান্নামের দিক থেকে আমার মুখখান্ত ফিরাইয়া দে। আগুনের তাওয়া মুখে দি লাগলে যে পরিমাণ জবর হয়, পিটি বাই লাগলে এর চেয়ে তোলা কম জবর হয়। আমরা যেটা আগুন ব্যবহার করি আর বা সূর্যের তাওয়াও বলা, সূর্যের মুখা সকাল টাইমে আপনি খুব মুখা আটে দুদিন যায়, মুখও রোদ লাগে, যাতে হেরান লাগে। এই টাইমে পশ্চিম মুখা আটিয়ে গেলে অত রোদ বোঝা যায় না, পিঠে ধরতে পারে তোলা বেশ গরম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান ই বন্দার গেছ থাকি আহদ মিসাক লইবা, ওয়াদা লইবা আল্লাহ তাআলায় যে আর কোনটা খুঁজিবে নি? বন্দায় কইব জি না, আর কোনটা খুঁজতাম না, আমারে ও মায়া খান করো কোয়া জাহান্নাম তনে আমার মুখ কান ফিরাইয়া দেখো তো।